Hello friends, good morning. তোমাদের সামনে রিডিং নিয়ে চলে এসেছি। চলো আজকে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নেব। আজকে যে টপিকটা নিয়ে রিডিং করব মহামান্য অ্যাঞ্জেল, দেখি যে আগামী দিনে তোমাদের জীবনে, আমার সমস্ত ভিউয়ার্সদের জীবনে আগামী দিনে মহামান্য অ্যাঞ্জেল তোমাদের লাভ লাইফ এবং কেরিয়ার লাইফে কি উপহার নিয়ে আসছে। ঠিক আছে, চলো এটা দেখে নিই যে আগে তো প্রথমে লাভ লাইফের জন্য মেসেজ পিক করব, দেন আমি কেরিয়ার লাইফে নিয়ে মেসেজ পিক করব। ঠিক আছে, চলো দেখে নিই যে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল, thank you মহামান্য অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল তাদের লাভ লাইফে কি উপহার নিয়ে আসছে, লাভ লাইফের জন্য কি উপহার নিয়ে আসছে আগামী দিনে। আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য লাভ লাইফে কি উপহার নিয়ে আসছে, লাভ লাইফে কি উপহার নিয়ে আসছে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তাদের লাভ লাইফে, তাদের ভালোবাসার জীবনে কি উপহার নিয়ে আসছে। Thank you মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ আমাকে দেখাও আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য তুমি তাদের ভালোবাসার জীবনে কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো আগামী দিনে। আগামী দিনে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য মহামান্য অ্যাঞ্জেল তুমি তাদের ভালোবাসার জীবনে কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য আগামী দিনে মহামান্য অ্যাঞ্জেল তুমি তাদের ভালোবাসার জীবনে কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো, কি উপহার নিয়ে আসছো। Thank you, thank you so much, thank you, thank you, thank you মহামান্য Angel, thank you so much. চারটে কার্ড পিক করে নিয়েছি, চলো চারটে মেসেজ নিয়ে নিলাম লাভ লাইফের জন্য। আচ্ছা আচ্ছা, চলো একটু ক্ল্যারিফাই তো নেবই। আচ্ছা দেখো, প্লিজ ক্ল্যারিফাই, এই ইয়েসটা কেন এলো, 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 কেন, কিসের জন্য বলছো? আচ্ছা আচ্ছা, গেট মোর ইনফরমেশন, ওকে, আচ্ছা okay, not the right time, definitely not the right time তো হবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখো কীরকম মেসেজ সেন্ড করেছেন মহামান্য অ্যাঞ্জেল তোমাদের আগামী দিনে। আমি যেটা দেখতে পাচ্ছি যে আগামী দিনে তোমাদের ভালোবাসার জীবনে কি উপহার নিয়ে আসছেন। দেখো, তোমাদের মনের মানুষের সাথে তোমাদের যদি এখন সম্পর্কটা যদি একটা নেগেটিভিটির মধ্যে দিয়ে যদি যাচ্ছে, নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে হয়তো তার মধ্যে ডেভিলিশ বা নেগেটিভ অনেক বিষয়বস্তু আছে, যার জন্য তোমাদের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে প্রায় সময়ে, ঠিক আছে। তো এবং তোমরা হয়তো মানসিক ডিপ্রেশনে ভুগছো বা তোমার মানুষটা ভুগছে, তার মানে কোনো কিছু ঠিক হচ্ছে না, তার হয়তো নেগেটিভ ডিস্টর্টেড এনার্জির জন্য সম্পর্কটা ঠিক যাচ্ছে না, কেন কি এখন ঠিক রাইট টাইম নয়, এরকমই চলবে। আগামী দিনে মহামান্য Angel within the next few মান্থসের মধ্যে, কিছু মাস, ঠিক আছে, আপ টু ধরো 6 মান্থসের ভিতরে, 3 to 6 মান্থসের ভেতরে, ইন the near future, এতদিনও লাগবে না, 2 থেকে 3 মাসের মধ্যেই তোমরা যদি কুইন অফ সোর্সের এনার্জিতে থাকো বন্ধুরা, কুইন অফ সোর্সের এনার্জিতে যদি তোমরা মেনটেন করো, তাহলে তোমাদের মনের মানুষের বা তোমাদের ভালোবাসার মানুষের মধ্যে একটা চেঞ্জ আসবে। নেগেটিভ ডিস্টর্টেড এনার্জি থেকে উনি ধীরে ধীরে কী হবেন, নিজেকে ট্রান্সফরমেশন, নিজেকে রূপান্তরকরণের দিকে এগিয়ে নিয়ে যাবেন এবং ওনার কোথাও একটা রিগ্রেট ফিল হবে এবং উনি খুব রিগ্রেট ফিল করবেন, ওনার রিয়েলাইজেশন হবে যে তার নেগেটিভিটির জন্য, তার ডেভিলিশ ক্যারেক্টারের জন্য, তার নেগেটিভ ডিস্টর্টেড এনার্জির জন্য সম্পর্কটা কোথাও ভেঙে যাচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে এবং সম্পর্কটা যেন মনে হচ্ছে আমার কাছে বোঝা এবং অবশ্যই রেসপন্সিবিলিটি নিচ্ছেন না, বেরিয়ে যাওয়া সবসময় হয়তো বেরিয়ে যাচ্ছেন, ঠিক আছে, এই মনোভাব আর কি, বোঝা বলে বেরিয়ে যাচ্ছেন। এবং দেখবে তোমরা যদি কুইন অফ সোর্সে এনার্জিতে থাকো, আমি বলছি না যে বিশাল কুইন অফ সোর্সে এনার্জিতে থাকতে, সেটা মহামান্য অ্যাঞ্জেলও বলছেন না, যদি স্বাভাবিকভাবে যদি তোমরা কুইন অফ সোর্সের এনার্জিতে থাকো, তোমরা যদি ইমোশনালি বিষয়টাকে, তোমাদের ইমোশনসটাকে কন্ট্রোল করে লজিক্যাল মাইন্ড দিয়ে যদি তোমরা চিন্তা ভাবনা করো, তোমাদের সোর্সটাকে একদম দাঁড় করিয়ে রাখো, ঠিক আছে, যে তোমরা কোনো অন্যায় আর সহ্য করবে না, এবার তোমরা প্রোটেস্ট করবে, এই মনোভাব ভিত্তিতে যদি থাকো, তাহলে দেখবে ওনার মধ্যে, তোমাদের ভালোবাসা মানুষটার মধ্যে একটা অসম্ভব চেঞ্জ আসবে। সে তার negative devilish character, negative distorted এনার্জিগুলোকে control করবে, ইনার ওয়ার্ক করবে এবং একটা রিগ্রেট ফিল হবে যে আমার জন্য এই জিনিসপত্রগুলোই হচ্ছে, এবং ওই সাইকেলটা তখন এন্ড হবে। এবং ওই সাইকেলটা এন্ড হওয়ার পরে উনি তখন তোমাদের যথেষ্ট পরিমাণে রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আগামী দিনে তোমাদের জীবনে দারুণ সুন্দর সুখবর আসতে চলেছে। তোমরা শক্ত হাতে ঢাল ধরো বন্ধুরা, এবং কুইন অফ সোর্স এনার্জিতেই থাকো। ইমোশনালি ফুলফিল, মানে ইমোশন হবে না, মানে ইমোশন প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে, লজিক্যাল মাইন্ড দিয়ে শক্ত হাতে হাল ধরো। কান্নাকাটি কিচ্ছু করার দরকার নেই, একদম শক্ত হাতে, ঠিক আছে? এবং ডেফিনেটলি তোমাদের দেখবে ভালোবাসার জীবনে একটা পরিবর্তন, ওনার জীবনে ট্রান্সফরমেশন, উনি ওনার নেগেটিভ জিনিসপত্রগুলোকে একদম রিকাভারি করে নেবেন, ইনার ওয়ার্ক করে, মানে একটা পজিটিভ মাইন্ডসেটে উনি আসবেন। ওনার তখন এটা মনে হবে যে হ্যাঁ, আমার তরফ থেকেই ভুলভ্রান্তি। উনি তখন সব কিছু মানে এটা দেখবে within the next few months, কিচ্ছু মানে ইন the near future, মানে জাস্ট 1-2 মাসের মধ্যেই বা 1 থেকে 3 মাসের মধ্যেই তোমরা এই লক্ষ্যটা দেখে নেবে। কেন কি ওনার হয়তো অনেক ঔদ্ধত্য অহংকার সেগুলো ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। সেটা তোমরাই করতে পারবে তোমাদের লজিক্যাল এবং প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে। তোমরা আর কোনো কিছু সহ্য করবে না বন্ধুরা, ঠিক আছে? তোমাদেরকে এটাই করতে হবে, তোমাদেরকে শক্ত হাতে হাল ধরতে হবে, তবেই ওই সাইকেলটা এন্ড হবে, নতুন সাইকেল স্টার্ট হবে এবং যথেষ্ট পরিমাণে তোমাদের মনের মানুষ তোমাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব সব কিছুই নেবে। তো ভীষণ সুন্দর বার্তা। আর তোমরা সেলফ লাভ জার্নি করো, সেলফ লাভ জার্নিতে করো, আরও নিজেদেরকে গ্রোথ করো, ফাইন্যান্সিয়ালি স্টেবিলিটিতে আরও নিজেদেরকে গ্রোথ করো, মানে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকে এগিয়ে যাও, নিজেদেরকে একেবারে চেঞ্জ করে দাও এবং ওই লেভেলে তোমরা নিয়ে চলে যাও নিজেদেরকে, ঠিক আছে? একদম নিজেদের খেয়াল যত্ন সমস্ত কিছু রাখো এবং আর কুইন অফ সোর্স দিয়ে এনার্জিতে তোমরা থাকো, দেখবে তোমাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের একটা ট্রান্সফরমেশন হয়ে গেছে, তখন ওনার একটা রিগ্রেট ফিল আসবে, ঠিক আছে? আর উনি তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, অতীতে যা কিছু ঘটনাবলী সেগুলো আমার জন্য হয়েছে, আমি সম্পর্কের রেসপন্সিবিলিটি নিইনি, আমি সম্পর্কটাকে ওইভাবে দেখিনি, আমার ডেভিলিশ নেগেটিভ ক্যারেক্টারের মাধ্যমে নেগেটিভ জোন থেকেই আমি সম্পর্কটাকে হ্যান্ডেল করেছি, যেটা একেবারেই কোনোভাবেই সঠিক নয়। সেটা তোমরাই একমাত্র পারবে, তোমাদের লজিক্যাল এবং প্র্যাকটিক্যাল মাইন্ড দিয়ে এবং অন্যায়কে সহ্য না করে টিট ফর ট্যাট এবং অবশ্যই সোর্সের মানে সবসময় একটা কুইন অফ সোর্সের এনার্জিতে তোমরা থাকবে, ঠিক আছে? খুব বেশি পরিমাণে না থাকলেও যেটুকু থাকা দরকার সেইটুকু তোমাদেরকে থাকতে হবে। তাহলেই তোমরা কিন্তু তার ঔদ্ধত্য, অহংকার এবং নেগেটিভ ডিস্টর্টেড এনার্জিগুলোকে কী করতে পারবে, ডিস্ট্রয় করতে পারবে। ওকে, সেটাই সময় চলে এসেছে। তারপরে দেখবে তোমাদের মনের মানুষের একটা ট্রান্সফরমেশন, তখন তার নিজের ভুল ভ্রান্তি সমস্ত কিছুকে বুঝে নেবেন এবং খুব রিগ্রেট ফিল করবেন। আর তোমরা নিজেদেরকে গ্রোথের দিকে এগিয়ে নিয়ে যাও। আশা করি তোমরা বুঝতে পেরেছো মহামান্য অ্যাঞ্জেল কি বলতে চেয়েছেন। বেশি দিন নয়, মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে বিশাল পরিবর্তন, মানে পরিবর্তন তোমার মানুষটা ট্রান্সফরমেশন বুঝতে পারবে যে উনি ভুল ছিলেন, একদমই তাই। ওকে, তো এই হচ্ছে তোমাদের আগামী দিনে মহামান্য অ্যাঞ্জেল তোমাদের জীবনে কি উপহার নিয়ে আসছে, এটাই তোমাদের কাছে উপহার। তোমরা নিজেদেরকে মানে আরও গ্রোথের দিকে নিয়ে যাও সব দিক দিয়ে। পরের রিডিং নিয়ে চলে আসছি যে কেরিয়ার সংক্রান্ত নিয়ে তোমাদের আগামী দিনে কি উপহার নিয়ে আসতে চলেছেন মহামান্য অ্যাঞ্জেল। পরের রিডিংয়ের জন্য অপেক্ষায় থাকো।